গল্পের শুরুতেই দেখা যাবে মাহি অরিনকে বলে যে আজ থেকে আমাদের মুক্তি মাসির কথা মতোই চলতে হবে। এ কারণ জেঠু বলেছে মুক্তি মাসিকেই বিয়ে করবে। মুক্তি মাসির সঙ্গে নাকি জেঠুর অনেক আগে থেকেই রিলেশনে আছে, তাই আমাদেরকে মুক্তি মাসির কথা মতোই চলতে হবে। কিছুদিনের মধ্যেই জেঠু মুক্তি মাসিকে বিয়ে করবে আর জেনমাকে বাড়ি থেকে বের করে দেবে, তাই আমাদেরকে নিজের জায়গা পোক্ত করতে মুক্তি মাসির কথাই শুনতে হবে। এরপরেই দেখা যায় যে বাড়িতে হুলস্থুল বাঁধিয়ে দেয় অখিলেশ আর চিৎকার করে যে প্রেতা মুক্তি কোথায় গেছে, মুক্তিকে আমি দেখতে পাচ্ছি না কেন? তখনই প্রেতা এসে বলে, কেন দাদা, আমি তো জানি না মুক্তি কোথায় গেছে। তখনই সেখানে বাবুলালকেও ডাকা হয় আর অখিলেশ বলে, বাবুলাল দা, মুক্তিকে দেখেছ? তখনই বাবুলাল বলে যে না তো, আমি তো দেখতে পাইনি, কারণ যখন ওনার ঘরে গিয়েছিলাম তখন আমি কাউকেই দেখতে পাইনি। তখনই দেখা যায় প্রেতা বলে, তাহলে মুক্তিদি কোথায় গেল? তখনই অখিলেশ বলে ওঠে, আমি আটটা বাজে দেখেছি, এখন বাজে বারোটা, এর মধ্যে আমি মুক্তিকে দেখতে পাইনি, মুক্তি কোথায় গেল? আমাকে তো কিছু না বলে মুক্তি কোথাও যায় না, তাহলে মুক্তি কোথায় গেল? তখন প্রেতা বলে, আমি তো জানি না, আমি দিদির ঘরেই ছিলাম, কারণ দিদিভাইয়ের ওষুধ খাওয়ার সময় হয়েছিল। তখনই সেখানে বিহান চলে আসে আর বলে, বাবা তোমার কি হয়েছে? তুমি আজকে মা অসুস্থ, মার তো একবারও খোঁজ করলে না, আর মুক্তিমাসি একটু বাড়িতে নেই, তাই তুমি হুলস্থুল বাঁধিয়ে দিয়েছ বাড়িতে। তখনই অখিলেশ বলে, বিহান আমি তোমার সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলছি না, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারো না। তখন বিহান বলে, হ্যাঁ আমি একশোবার এরকম কথা বলতে পারি, তুমি মাকে ছেড়ে মুক্তিমাসিকে বিয়ে করছো ঠিক আছে, কিন্তু এভাবে আদিক্ষেতা করার কি দরকার আছে যে মুক্তিমাসিকে নিয়ে এভাবে আদিক্ষেতা করছো? তখনই দেখা যায় যে অখিলেশ বলে, দেখো বিহান, আমি মুক্তিকে খুঁজে পাচ্ছি না, তাই আমি মুক্তির কথা জিজ্ঞাসা করছি, তাছাড়া তো আমি কিছু বলিনি। তখনই দেখা যায় সেখানে অসুস্থ অবস্থায় ঋতুজা চলে আসে আর বলে, মুক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না অখিলেশ, তুমি মুক্তিকে খুঁজে পাচ্ছ না? তখনই অখিলেশ ঋতুজার এই অবস্থায় উঠে আসাটা দেখে অবাক হয়ে যায় আর বলে, কি হয়েছে? এদিকে মুক্তিকে ফোনেও পাচ্ছিল না অখিলেশ, বারবার ফোন করলেও ফোনটা ধরছে না। এরপরে অখিলেশ বলে, ঋতুজা তুমি অসুস্থ অবস্থায় এখানে উঠে এসেছ কেন? তখনই ঋতুজা বলে, তোমার চিৎকারে আমি আর ঘরে থাকতে পারলাম না, তাই আমি আসতে বাধ্য হলাম, তুমি এভাবে চিৎকার করছো কেন? তখনই দেখা যায় যে অখিলেশ বলে, মুক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ থেকে আমি মুক্তিকে খুঁজে পাচ্ছি না, তাই আমি মুক্তির খোঁজ করছিলাম, এতে দোষের কি আছে? তখনই বিহান বলে, বাবা তুমি এখনও নিজেকে বোঝাতে পারছ না তুমি কি ভুল করছো? যাই হোক, তোমার সঙ্গে এ বিষয় নিয়ে আমরা আর কথা বলতে চাই না। আর মুক্তিমাসি কোথায় গেছে আমরা কি করে বলবো, আমরা তো আর কিছু জানি না। তখন মেঘ আর প্রেতাও বলে, হ্যাঁ আমরা তো মুক্তিমাসিকে দেখিনি, মুক্তি কোথায় গেছে জানি না। তখন ঋতুজা হাসতে হাসতে বলে, শুধু মুক্তিকেই বাড়িতে পাওয়া যাচ্ছে না, বাড়িতে তো আরেকজন পাওয়া যাচ্ছে না, তার কথা তো একবারও কেউ জিজ্ঞাসা করছে না। তখনই অখিলেশ বলে, কার কথা বলছো ঋতুজা তুমি? তখনই দেখা যায় মেঘ বলে, হ্যাঁ মা, কার কথা বলছেন? তখন ঋতুজা বলে, কেন, কম্পাসকেও তো দেখা যাচ্ছে না, কম্পাস কোথায় গেছে? তখনই দেখা যায় যে কম্পাস মুক্তিকে অজ্ঞান অবস্থায় সেটা ট্রিটমেন্ট শুরু করে দেয়। তখনই মুক্তির জ্ঞান এসে দেখতে পায় যে সে ভয়ঙ্কর একটি জায়গায় আছে।
তখনই মুক্তি চিৎকার শুরু করে দেয় যে আমি এখানে কেন, আমাকে এখানে কেন আনা হয়েছে, আমাকে বাঁচাও। তখনই সেখানে ছদ্মবেশ নিয়ে কম্পাস আসে আর বলে, কি হয়েছে মুক্তিমাসি, এভাবে চিৎকার করছো কেন? এভাবে চিৎকার করো না, তাহলে তো তোমায় অসুস্থ হয়ে পড়বে, তোমার সমস্যা বাড়বে। তুমি এভাবে চিৎকার করো না মুক্তিমাসি, হাজার চিৎকার করেও কোনো লাভ নেই, কেউ তোমার চিৎকার শুনতে পারবে না, তাই বলছি তুমি চিৎকার করো না। তখনই মুক্তি বলে, কে তুমি, আমাকে কেন ধরে নিয়ে এসেছ, তুমি আমাকে কেন এভাবে ধরে রেখেছ বলো আমাকে। তখনই দেখা যায় যে কম্পাস বলে ওঠে, আমি ধরে নিয়ে এসেছি তোমার মুখ থেকে সত্যটা জানব বলে। তুমি যতক্ষণ না সত্যটা বলবে ততক্ষণ আমি তোমাকে ছাড়ব না। তুমি অনেক খেলা খেলা শিখে গেছো, তাই তোমার সঙ্গে গেম খেলতে আমি এখানে তোমাকে নিয়ে এসেছি। তোমাকে আমি এখান থেকে যেতে দেব না মুক্তিমাসি। তখনই মুক্তি বলে, কে কম্পাস? তখনই কম্পাস তার মুখের থেকে সব কিছু সরিয়ে বলে, হ্যাঁ আমি কম্পাস, আমি তোমাকে এখানে ধরে নিয়ে এসেছি। বলো তো কি হয়েছিল? মায়ের যখন রিপোর্টটা আমি দেখেছিলাম তখনই বুঝে গিয়েছিলাম যে এই সব কিছু তুমি করেছ। তখনই দেখা যায় আমি ছোট মাকে বলেছিলাম যে আমি এই সব কিছু বলে দিতে চাই। তখনই ছোট মা বলেছিল যে কোনো প্রমাণ নেই। তখন আমিও ভেবেছিলাম যে কোনো প্রমাণ নেই। আমি বলেছিলাম যে প্রমাণ খুঁজতে হবে। তখন দাদা আমাকে বলেছিল প্রমাণ কি করে খুঁজবে, প্রমাণ খুঁজতে গেলে তো অনেক বড় কঠিন পরীক্ষা করতে হবে। তখন মেঘ বলে, হ্যাঁ তবুও প্রমাণ খুঁজতে হবে, প্রমাণ না ছাড়া তো মুক্তিমাসিকে আর পুলিশের হাতে দেওয়া যায় না, আর মুক্তিমাসি স্বীকারও করবে না যে সবকিছু মুক্তিমাসি করেছে, তাই প্রমাণ খুঁজতে হবে আমাদেরকে। তখনই কম্পাস বলে, প্রমাণ আমি খুঁজব, কারণ এই দারুচিনিটা আমি জানি মুক্তি মাসেই খাইয়েছে, কারণ মুক্তি মাসিকেই আমি সেদিন ঘর থেকে বেরোতে দেখেছিলাম, ভয় ভয় সেদিন ঘর থেকে বেরিয়েছিল। তখনই দেখা যায় যে কম্পাস আরও বলতে থাকে, আমি তোমাকে ছাড়ব না মুক্তিমাসি, তুমি স্বীকার করে নাও, না হলে তুমি আমার হাত থেকে বাঁচবে না। তুমি মাকে অসুস্থ বানিয়েছিলে, তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে অসুস্থ বানিয়েছ, আমি তো তোমাকে ছাড়ব না, কিছুতেই তোমাকে আমি ছাড়ব না। তোমাকে দেখি আমার হাত থেকে কে বাঁচাতে পারে। এখানে আমি বড় বড় পোকা জোক সব ছেড়ে দেব, তোমাকে কুড়ে কুড়ে খাবে, আর সকালে এসে তোমার হাড্ডিগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে। তুমি জানোও না তোমার সঙ্গে কি হতে চলেছে, তাই বলছি এখনও সময় আছে, সত্যটা বলে দাও, তাহলে হয়তো তুমি বেঁচে যেতে পারো। তখনই দেখা যায় মুক্তি বলে, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর কম্পাস, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও তুমি, আমাকে এখানে আটকে রেখো না, আমি এখান থেকে চলে যেতে চাই, আমি এভাবে মরতে চাই না কম্পাস, তুমি আমাকে এখান থেকে বের করো, দেখো আমি কোনো অন্যায় করিনি, আমাকে এখান থেকে বের করো। তখনই কম্পাস বলে, না তুমি এখান থেকে বেরোতে পারবে না, তুমি কি করেছ সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তুমি সেদিন মায়ের ঘর থেকে বেরিয়েছিলে যখন আমি মায়ের ঘরে যাচ্ছিলাম, তোমার মনে অনেক ভয় ছিল, তোমার মুখে ভয়ের ছাপ ছিল, আমি সেটা দেখতে পেয়েছিলাম, কিন্তু আমি সেদিন কিছু বলিনি, কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না। কিন্তু আজকে আমি তোমার প্রমাণ পেয়ে গেছি, কারণ তোমার ঘর থেকেই আমি সেই এলাচের কাভারটা পেয়েছি, সেখানে সব কিছুই ছিল কিন্তু দারুচিনিটা ছিল না। এই জন্য আমি জানি যে তুমি এ সব কিছু করেছ।
তখনই মুক্তি বলে, হ্যাঁ আমি করেছি, আমি সব কিছু স্বীকার করে নেব। তখনই কম্পাস বলে, যদি ওখানে গিয়ে তুমি ভুলভাল কিছু বলো তাহলে আমি পুলিশের হাতে তোমাকে ধরিয়ে দেব, কারণ যথেষ্ট পরিমাণ প্রমাণ আমার কাছে আছে। এরপরেই অন্যদিকে দেখা যায় যে বিহান ঋতুজাকে জিজ্ঞাসা করে, মা তুমি জানো কম্পাস মুক্তিকে কোথায় নিয়ে গেছে বলো? তখনই দেখা যায় কিঞ্জলও বলে ওঠে, হ্যাঁ বৌদি, তুমি জানো কম্পাস মুক্তিদিকে কোথায় নিয়ে গেছে তাহলে বলো না, বলছো না কেন? তখনই দেখা যায় যে অখিলেশ বলে ওঠে, ঋতুজা আমি কিন্তু কম্পাসকে ছাড়ব না যদি মুক্তির কিছু হয়ে যায়। তখনই দেখা যায় যে প্রেতা বলে, মেঘ দেখ না দাদা কী রকম নির্লজ্জভাবে কথা বলছে, এই বয়সে প্রেম করে আবার এত বড় নির্লজ্জ হয়ে গেছে যে ছেলে মেয়েদের সামনেও এ কথা বলতে একটু বাজছে না। তখনই ঋতুজা বলে, কিচ্ছু হবে না, মুক্তির কিচ্ছু করবে না, কম্পাস ট্রিটমেন্ট করছে, ওকে তো একটা ট্রিটমেন্ট করার দরকার ছিল, সেই ট্রিটমেন্টটাই কম্পাস করছে মুক্তিকে। ভয় নেই, কম্পাস মুক্তিকে মেরে ফেলবে না, কারণ কম্পাস সে ধরনের মেয়ে না যে মুক্তিকে মেরে ফেলবে, এদিকে নিশ্চিন্তেই থাকতে পারো। এরপরেই দেখা যায় যে সেখানে কিঞ্জল বলে ওঠে, দাদা মুক্তি কিন্তু খুব বাড়াবাড়ি করছে। তখনই দেখা যায় যে অখিলেশ মুক্তিকে আশা দেখে খুব ভয় পেয়ে যায় যে কম্পাস মুক্তিকে নিয়ে আসছে। তখনই কম্পাস বলে, হ্যাঁ আমি মুক্তিমাসিকে এখানে নিয়ে এসেছি, মুক্তিমাসি এখানে আমার ট্রিটমেন্ট করা শেষ হয়ে গেছে, এখন যা বলার মুক্তিমাসি নিজেই বলবে, আমাকে আর কিছু বলতে হবে না। এরপরেই দেখা যায় মুক্তি ঋতুজার কাছে এসে দাঁড়ালে তখনই বিহান কম্পাসের কাছে গিয়ে বলে, কম্পাস কোথায় গিয়েছিলে, কি করেছ আমাকে বলো, আমাকে বলেছি না আমাকে না জানিয়ে ভুলভাল কাজ করবে না, তাহলে কেন এসব করছো? তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো কম্পাস এবার, কারণ তুমি জানো তোমার বিপদ আছে। আমি বলেছিলাম আমাকে জানিয়ে সবকিছু করতে, তুমি কেন আমাকে জানাও না বলো তো? আর তোমাকে মুক্তিমাসির সঙ্গে কিসের এত কাজ, কিসের ট্রিটমেন্ট করছো মুক্তিমাসিকে, তুমি আমাকে বলো। এদিকে মুক্তির মুখে কোনো কথা নেই। তখন কম্পাস বলে, কি হলো মুক্তিমাসি, চুপ করে আছো কেন? যাও সত্যটা বলো যে আমি তোমাকে কি ট্রিটমেন্ট করলাম, তুমি সবাইকে বলবে না, তুমি যাও মায়ের কাছে যাও। তখনই দেখা যায় যে মুক্তি ঋতুজার কাছে আসে আর বলে, ঋতুজা আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম যে তোর দারুচিনিতে অ্যালার্জি আছে, তারপরেও আমি তোকে ভুল করে দারুচিনির জলটা তোকে খাইয়ে দিয়েছি, আমাকে ক্ষমা করে দে। তখনই অখিলেশ মনে মনে বলে, মুক্তি এটা কি করল, এত পাগলামো কেন করছে? আমি তো ওকে কথা দিয়েছিলাম ওকে বিয়ে করব, কিন্তু এই পাগলামো করাটার মানে কি হলো? এখন তো বিপদে পড়ে যাবে মুক্তি। এরপরেই দেখা যায় এ কথা শুনে বিহান খুব রেগে যায় আর কিঞ্জল বলে যে এটা তো সবার জানা হয়ে গেছে যে বৌদির দারুচিনিতে অ্যালার্জি আছে, তার জ্বর হয়, শ্বাসকষ্ট হয়, তারপরেও কেন মুক্তিদি তুমি এটা খাওয়ালে বৌদিকে বলো? তখনই দেখা যায় যে মুক্তি বলে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে ঋতুজা, সত্যি আমি ভুল করে খাইয়ে দিয়েছি। তখনই ঋতুজা বলে, শুধু ভুল করেই খাইয়ে দিয়েছিস, আমার সেটা মনে হয় না। তখনই মুক্তি ঋতুজার পায়ে ধরে বলে, ঋতুজা আমাকে ক্ষমা করে দে, বিশ্বাস কর আমি না বুঝে করেছি, তুই আমাকে ক্ষমা করে দে, তুই ক্ষমা না করলে আমাকে কম্পাস ছাড়বে না, তুই আমাকে ক্ষমা করে দে। তখনই ঋতুজা বলে, নিজের ভুল নিজে শুধরা মুক্তি, এখনও সময় আছে, আমি এসব নিয়ে কিচ্ছু বলবো না, আমার মেয়ে কম্পাস আছে, সে আমার পাশে সব সময় থাকবে। তখনই কম্পাস বলে ওঠে, মুক্তি মাসি সত্যটা বলো, না হলে কিন্তু পুলিশকে ডেকে নেব, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। তখনই বিহান বলে, আবার কি সত্য আছে কম্পাস? তখনই দেখা যায় মুক্তি আবারও ঋতুজার পায়ে ধরে বলে, ঋতুজা, আমি ইচ্ছে করেই তোকে মারার চেষ্টা করেছি, কষ্ট দেওয়ার চেষ্টা করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। দেখ, আমি সব কিছু রাগের মাথায় করেছি, আমি এরকম কাজ আর কখনোই করব না, তুই আমাকে ক্ষমা করে দে ঋতুজা, তুই প্লিজ আমাকে ক্ষমা করে দে। তখনই দেখা যায় মুক্তি খুব